করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন চট্টগ্রামের ঐতিহ্যবাহী আগ্রাবাদ সিজিএস কলোনি জামে মসজিদের ঐতিহাসিক পবিত্র আশুরা দিবস এবং সোহাদায়ে কারবালার তাৎপর্য শীর্ষক মাহফিল শেষে গভীর রজনীতে আয় আল্লাহ তাআলা তওবা করে তোমার শাহী দরবারে ভরসা করে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, আমরা বড় গুনাহগার, জীবনে যত গুনাহ করেছি তামাম গুনার থেকে মাফ চাই, আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে মাবুদ, ভুল ত্রুটি মাফ করে দিয়ে সবগুলি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, সহি কথাগুলি মনে রেখে আমাদেরকে আমল করার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাহফিলের আলোচনা করা এবং শোনা, তাসবিহ তাহলিল জিকির আজকার দরুদ সালাম যা কিছু করা হয়েছে, তাবারুকের ব্যবস্থা যা কিছু করেছেন, আল্লাহ এতে করে খুশি হয়ে যে সবটুকু এনায়েত করবেন, লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে তামাম সবটুকু। আয় আল্লাহ তাআলা মসজিদ কমিটির পক্ষ থেকে হাদিয়া তান তোহফাতান মকবুলাতান দয়া নবীজি রওজার কাছে সোনার মদিনায় পৌঁছে দিন। তামাম বিকরাম সাহাবে ইকরাম আউলিয়া ইকরাম মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যত কবরবাসী হয়েছেন মাওলা সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ময় মুরব্বী আল্লাহ উস্তাদ আল্লাহ খেসু আকারে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মাবুদ, সকলের আরওয়াহ পাকে হাদিয়া পৌঁছে দিন। মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মাবুদ, ওই মেহেরবান মা বাবার কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই কলোনি শুরু থেকে এই পর্যন্ত যত লোক এখানে বসবাস করেছিল ইমানদার ব্যক্তিরা, তারা এবার তাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা ইন্তেকাল করেছেন তাদের আরো এক পাকে আজকের মাহফিলের সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলে আল্লাহ শুহাদায়ে কারবালার কথা বলেছিলাম, আশুরার কথা বলেছিলাম। এই আশুরার তাৎপর্য, শুহাদায়ে কারবালার তাৎপর্য অনুধাবন করে আমাদের বাস্তব জীবনে আল্লাহ তার প্রতিফলন করার তৌফিক দিয়া দিও আল্লাহ। রব্বুল আলামিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ সেই দিন একষট্টি হিজরিতে আল্লাহ কারবালার প্রান্তরে আশুরার দিবসে আল্লাহ ইয়াজিদ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ নবীর সুন্নাত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য তিনি শহীদ হয়েছেন। আল্লাহ তার এবং তার সাথী সঙ্গীদের শহীদকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাদের উসিলায় আমাদেরকে তুমি কবুল করো। আল্লাহ এর পরবর্তী সময় আজ পর্যন্ত এই পৃথিবীর দেশে বিদেশে যেখানে তোমার কোরআনের জন্য, তোমার দ্বীনের জন্য, আল্লাহ তোমার দ্বীনের জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, সত্য প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়েছেন, আল্লাহ গো সকল শহীদদের রূহ মুবারকে আজকের মাহফিলের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ সকল শহীদদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ শহীদদের উসিলায় আমাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আমাদের মৃত্যুকে তুমি শাহাদাতে মউত হিসেবে কবুল ও মঞ্জুর করে আল্লাহ। রব্বুল আলামিন আমাদের ঈমান মজবুত করে দাও আল্লাহ, আমলকে দুরুস্ত করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের মৃত্যু পর্যন্ত আমার ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, সত্যের পক্ষে যেন আমরা থাকতে পারি তৌফিক দান করো আল্লাহ। মিথ্যাকে, প্রতারণাকে যেন আমরা আল্লাহ, কুচক্রীকে আল্লাহ, ষড়যন্ত্রকে যেন আমরা গ্রহণ না করি আল্লাহ তৌফিক দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন আমার মুসল্লিবৃন্দ, আল্লাহ উপস্থিত মুসলমান ভাইরা, আল্লাহ যে যে নিয়াতে হাত তুলেছেন প্রত্যেকের নেক নিয়াত পূর্ণ করে দাও আল্লাহ, মুশকিলাত আসান করে দাও, বিপদ আপদ দূর করে দাও। কেউ অসুস্থ থাকলে আয় আল্লাহ ঘরে হাসপাতালে আল্লাহ দেশে বিদেশে সবাইকে তুমি শেফা করে দাও আল্লাহ, শেফা করে দাও আল্লাহ, শেফা করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্য বৃন্দের কবুল ও মঞ্জুর করো, অ্যাসোসিয়েট নেতৃবৃন্দের কবুল ও মঞ্জুর করো, মুসল্লি বৃন্দের রহমত নাযিল করো, এলাকার মা বোনদের রহমত নাযিল করো, তরুণ এবং যুবকদের কবুল করো, ছাত্রদেরকে কবুল করো, পরীক্ষায় ভালোভাবে পাশ করার তৌফিক দান করো। আয় আল্লাহ রব্বুল আলামিন ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধ করার তৌফিক দান করো, নিঃসন্তানীকে সন্তান দান করো, সন্তান যাদের রয়েছে বিবাহের সাথে ব্যবস্থা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশের রহমত নাযিল করো আল্লাহ, সব রকম বিপদ আপদ থেকে হেফাজত করো। দেশে হানাহানি আল্লাহ, মারামারি কাটাকাটি থেকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। সকলের প্রতি হিংসা বিদ্বেষ দূর করে দাও আল্লাহ, অনৈক্য দূর করে দাও আল্লাহ। সমস্ত দেশবাসীকে আল্লাহ হকের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করো আল্লাহ। সকলের হৃদ্যতা, মহব্বত, ভালোবাসা পয়দা করে দাও আল্লাহ। সারা বিশ্বের নির্যাতিত, শোষিত, বঞ্চিত মজলুম মুসলমানদেরকে তুমি সাহায্য করো। বিশেষভাবে আল্লাহ ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে সাহায্য করো। আয় আল্লাহ, গাজার মুসলমানদেরকে সাহায্য করো। সেখানে প্রতিদিন কারবালার অবস্থা হচ্ছে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে ওই ভূমিকে মুসলমানদের স্বাধীন ভূমি হিসেবে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। সারা বিশ্বের সমস্ত কালেমা মুসলমানকে কালেমার পতাকার তলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। এই মাহফিলে যার ইমান আমল পছন্দ হয়েছে তার উসিলায় আমরা গুনাহগারদের দোয়া মুনাজাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله।